বাইসনের ধাক্কায় জখম টোটো রিক্সা চালক ও এক যাত্রী। বৃহস্পতিবার বিকেলে পূর্ব মাদারিহাটের বাসিন্দা পেশায় টোটো চালক টোটন দাস টোটো রিক্সা নিয়ে আসছিল। টোটো রিক্সাতে এক সবজি ব্যবসায়ী ছিল। মাদারিহাট সরকারি করাত কলের সামনে আচমকা জঙ্গল থেকে একটি বাইসন বেরিয়ে টোটো রিক্সাতে সজোরে ধাক্কা দেয়। এই ঘটনায় টোটো রিক্সা কয়েকবার পাল্টে সড়কের সামনে গর্তে পড়ে যায়। এই টোটো রিক্সা ক্ষতিগ্রস্ত হয় এবং টোটো রিক্সার চালক ও টোটো রিক্সায় থাকা যাত্রী আহত হয়। স্থানীয়রা তাদের উদ্ধার করে মাদারিহাট হাসপাতালে নিয়ে যায়।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Cooch Behar.
নেমে যাওয়া অনেক ডিফারেন্স। তুই বল, এটা কোন আমার ওইটা না ওকে।
ওই যে ওইটাতেই যাবো।
ঘটনাটা হচ্ছে, আমরা যাওয়ার পথে, সীমানা যাওয়ার পথে,
এদিকে তাকা।
আচ্ছা।
সবজিওয়ালাকে নিয়ে যাওয়ার পথে বাইসন গাড়ি সোজা আইসা আমাদেরকে মারছে আর কি।
আচ্ছা, গাড়িতে
মাইরা একদম গর্তে ফেলাই দিচ্ছে।
আচ্ছা, গাড়িতে কজন ছিল?
গাড়িতে দুজন ছিলাম, আমি আর আমার সবজিওয়ালা ছিল, আর ব্যাগ ট্যাগ ছিল সবজির, গর্তে ফেলাই দিছে আর কি।
আচ্ছা। আচ্ছা, কারো কোনো কিছু হয়েছে?
হ্যাঁ, এই যে বলছে ব্যথা ব্যথা পাইছি, হাতে ব্যথা পাইছি।
আচ্ছা, আপনার নাম?